ভাই, ভাই আমার ব্যাগটা দিয়ে দেন ভাই, আমার আব্বার চিকিৎসার টাকা আছে ওখানে ভাই, আমার আব্বা মরে যাবো ভাই, ব্যাগটা দিয়ে দেন ভাই, আমার আব্বা মরে যাবো টাকা না দিলে।
হয়তো টাকাগুলো ছিনতাই না করলে লোকটার অপারেশন হইতো, আর অপারেশন হইলে সে বাইসাও যাইতে পারত। সব দোষ আমার। একটা পরিবার আমার লাইগিয়ে নিঃস্ব হয়ে গেল।
আল্লাহ, আমার টাকার ব্যাগ নিয়ে গেছে। আপনি আপনি এখানে, আপনি না আমার ব্যাগ চুরি করছেন?
জি, আমি আপনার ব্যাগ ছিনতাই করছি। এখন আইসি আপনার ব্যাগটা ফেরত দিতে। আপনি একটু চেক করে দেখেন সবকিছু ঠিক আছে কিনা, আর পারলে আমারে মাফ করে দিয়েন। আস।
আল্লাহ, আজ থেকে তোরা এতিম হয়ে গেলি রে মা। তোকে বট গাছ আর তোকে ছায়া দিব না। কোন সন্তান কষ্ট পাইলে যে গাছটার নিচে গিয়া তাকে মনে কথা কয়, সেই গাছটার নাম হইল কিয়া বাপ গাছ। তোকে বাপ গাছ মরে গেছে, সে আলো দিব না, ছায়াও দিব না, তোকে লাগে কথাও কইব না। তুই হয়ে গেল। আল্লাহ, তুমি এত বড় শাস্তি কেন দিলা আমাদের?
প্রিয়তমা, তোমার জন্য আমার এই বুকটা ধরফর করতেছে, তোমার জন্য আমার এই মনটা আনচান করতেছে। আমার এই পোড়া কলিজার শব্দে, বাকবাকুম আওয়াজে আমি তো ঘুমাইতে পারি না, আমার অনেক কষ্ট হয়, আমার উথাল পাতাল লাগে। প্রিয়তমা, আমার এই ভালোবাসার লাল গোলাপটি গ্রহণ করে আমাকে ধন্য করে দাও প্রিয়তমা।
খামোশ! এই কালনাগ বদমাশ, ই তোর খাচ্চর, তোর বাড়িতে কি বাপ ভাই নাই? হ্যাঁ, তুই একটা পরপুরুষের ঠোঁটের মধ্যে চুমা দিতে আইতেছস।
এই এই গোলা ভাই, এই আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন। ও কেন না আমার গালাগালি করতেছেন কি লিগা? আপনি নিজেই তো কইছেন মাইয়া মানুষের অ্যাক্টিং করতে, আপনি যা করছেন আমি তাই করছি।
তা গালাগালি করবো না কি করবো? তুই তো একটা মিথ্যুক, তুই একটা মীরজাফরের দালাল, তুই একটা রাজাকার। এই ফকিনির বাচ্চা, তোমারে বলছি আমি অ্যাক্টিং করতে, ওভার অ্যাক্টিং করতে বলি নাই।
এই গোলা ভাই, এই আমি কিন্তু এখন ছোট বড় সব ভুলে যাবো। আপনি মাইয়া মানুষ পড়াইতে পারেন না, পোলা মানুষের ফুল দিয়েছেন কনভিন্স করতে, আবার এখন বেড়াগিরি ফলাইতে আইছেন না? আপনি রাজাকার, আপনি চোদ্দ গোষ্ঠী রাজাকার।
এরে এই, তোর কত বড় সাহস, তুই আমার রাজাকার কস? হ্যাঁ, আমি রাজাকার। দেখ, আমি এক ঘন্টার জন্য তোর টাকা দিয়ে কিনছি, এই এক ঘন্টার জন্য আমি তোর মালিক। টাকার বিনিময়ে বাড়া খাটার পোলা তুই, তুই আমার লগে উল্টা পাল্টা পল্টি লইতেছস। আজকে তো তোরে আমি খাই হেলা। তোর তো আজকে বন্ধু, বন্ধু দেখ, তোর সামনে রাকিব আমার কেমনে মারতাছে, আর তুই আরে কিছুই করলি না। তুই এত পল্টে গেলি বন্ধু। হ্যাঁ, আমি তো তোর কাছ থেকে এটা আশা করি না বন্ধু।
হে গোলা ভাই, এই পোষাইতে পারেন না দিকে পলাই গেছেন না? আমার এলাকায় যদি আপনারে পাই উক্তা করে এমন কিলান কিলামু বাপ দাদার নাম ভুলে দেবেন গা।
এ তুই কি করলি? আমি কিন্তু অনেক একলা না, আমার লগে আমার বন্ধু আছে। একদম তোর মাঝখান থেকে ভাগ করে তোর দুই বডি আমরা দুই বন্ধু খাইলাম।
এ আইসে বেড়াগিরি ফলাইতে আয়েন আমার এলাকায়, দেখ মনে দুই বন্ধুরে একদম চাবাই খাই ফেলামু।
খাস তুই যা। বন্ধু, তুই এটা কোনো কাম করলি? তোর সামনে আমার রাকিব এমনি হুমকি দিয়ে গেল আর তুই কিচ্ছু করলি না। না রে বন্ধু, আমি তোর থেকেই আশা করি নাই। আমি খুব কষ্ট পাইছি, খুব।
কল্লা, আমার চেহারা দেখলেই বোঝা যায় আমি অনেক পাপ করছি, তাই না? শুধু পাপ আর পাপই করছি, অনেক মানুষের লগে অন্যায় করছি, অনেকের হক মেরে খাইছি। আর না,
এই কি হয়েছে তোর? তোর কি শরীর খারাপ? ওই বন্ধু, কি হয়েছে তোর? তেমনি কথা কস কে?
আমি তার কাছে গিয়ে ক্ষমা চাবো। সে কি আমাকে ক্ষমা করবে? না করলে না করুক, কিন্তু এই বোঝা আমি আর বইতে পারতেছি না। আমি তারা সবকিছু খুলে বলবো, সে আমার যা শাস্তি দেয় মাথা পাইতে নিব, তাতে আমার জেল হোক আর ফাঁসি হোক।
ভাবি, আমারও তো চলতে হয়, এই বাড়িটা ছাড়া আমার রুটি রুজির আর কোনো জোগাড় নাই।
ভাইজান, আর কয়টা দিন সময় দেন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দিব।
সময় সময় কি আপনাকে কম দিছি ভাবি? ভাই যখন অসুস্থ হয়ে বিছনায় পড়ে আসছিল চার মাস আপনারা আমার ভাড়া দেন নাই, আমিও আপনার কাছে চাই নাই।
আমরা তো অস্বীকার করতেছি না ভাইজান, আপনি আমাদের অনেক উপকার করছেন। আপনার এই উপকারের কথা আমরা কোনোদিন ভুলবো না, সেই জন্য আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞ।
কৃতজ্ঞতা ধুয়ে যদি পানি খাওয়ান যেত ভাবি, তাইলে আমি অনেক খুশি হইতাম। এখন এইসব লুতুপুতু কথা কইয়া তো সিরা ভিজবো না, আমার টেকা লাগবো, টেকা।
কাকা, আমি একটা ছোটখাটো চাকরির জন্য আবেদন করছি। আমার চাকরি যদি হয়ে যায় আমি ধীরে ধীরে আপনার সব টাকা পরিশোধ করে দিব।
দেখো মা, তোমরা ছোট মানুষ, এইসব কথার মধ্যে তোমরা আইসো না। ভাবি একটু সাইডে আসেন, আপনি লগে একটু পার্সোনাল কথা কো। হায়
জি।
ভাবি, কইতেছিলাম কি, কলি মামুনি তো এখনো ছোট স্টুডেন্ট, মাত্র অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, এখনই তার চাকরি বাকরিতে জড়ানোর কোনো দরকার নাই। টাকা পয়সা ইনকাম করার আরো কত রাস্তায় তো আছে। এই যেমন ধরেন আপনি মাঝে মাঝে একটু আমার বাসায় গেলেন, একটু চা রান্না করলেন, দুইজনে মিলে বসে একটু চাটা খাইলাম, একটু সুখ দুঃখের গপ সপ করলাম। এত বড় বাড়ি আমার, কথা কওয়ানোর লেগেও তো একটা মানুষ লাগে নাকি?
কাকা, আপনারা তো আমার বাবার মতো ভাবছিলাম, আপনি তো একটা জাত হারামি।
এই জন্যই আপনারা কইছিলাম যে কথাবার্তার মধ্যে এই বাচ্চা কাচ্চাকে আনানোর দরকার নাই। আচ্ছা যাক, এত কথা কয়ে লাভ নাই। চার মাসের ভাড়া বাকি আছে, ভাড়াটা দেন, সামনের মাসে বাড়িটা ছাইরে দিবেন। এটা আমার ফাইনাল কথা, আমি আজকেই টুলেট লাগাই দিব।
আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন?
বাসা ভাড়া নিয়ে একটু কথা বলতাম।
ও বাসা বাড়ি, হ্যাঁ আসেন, ভিতরে আসেন, আসেন বসেন। এইবার আপনি কন যে আপনি আমারে মুরব্বি কইলেন কে?
জি মানে
আমারে দেখতে মুরব্বি মুরব্বি মনে হইলো এই দাড়ি চুল পাইকে গেছে, আমি কিন্তু আসলে মুরব্বি না, আমি একটা ইয়াং পোলা। আচ্ছা যাজ্ঞা, বলেন কি বলবেন?
জি মানে বড় ভাই, আপনি তো ওনাদের কাছ থেকে চার মাসে ভাড়া পাবেন তাই না? এই কারণে তো টুলেটটা লাগাইতেছেন।
ভাইরে, আমি একটা বাড়িওয়ালা, আমার বাড়িতে যদি মানুষ ভাড়া থাকে, মাসে মাসে যদি ভাড়া আমারে না দেয়, তাহলে হ্যাঁ করে রাখলে কি আমার পোষাইবো? পোষাইবো না। আমার তো রাজার ভান্ডার নাই যে এগুলো আমি বেচে বেচে খামু।
না বড় ভাই, সেটা অবশ্য ঠিক। আচ্ছা ধরেন এই তাদের চার মাসের বাড়ি ভাড়া দেওয়ার পরে যদি অগ্রিম সামনের চার মাসের বাড়ি ভাড়া দেওয়া হয়, তাহলে তো তারা এই বাড়িতে থাকতে পারবে তাই না ভাই?
হ পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার পরিচয় কি? আপনি কে? আজমল সাহেবের তো কোনো পোলা ছিল এরকম কথা তো কখনো শুনি নাই। আর কলি রোজ একটা ভাই আছে, এটাও তো কোনোদিন দেখি নাই। আপনি আসলে কে?
আমি কলিরে পছন্দ করি।
<laughs> লাইলি মজনু কেস?
বড় ভাই, আমি আপনাকে বিষয়টা বুঝায় বলি। আমি আসলে কলিকে অনেক বছর যাবত পছন্দ করি। আমার আর্থিক অবস্থা ভালো না তো, তাই মুখ ফুটে বলতে পারি নাই। বড় ভাই, সে হয়তো জানে না, সে আমারে চিনে না, কিন্তু আমি তো তারে চিনি। কলি হয়তো আমারে ভালোবাসে না, আমি তো তারে অনেক ভালোবাসি। মানে তার এই বিপদের সময় আমি দূর থেকে তার পাশে থাকতে চাই। আপনার কাছে একটাই অনুরোধ ভাই, আমি যে আপনার এই বাড়ি ভাড়ার টাকাটা দিতেছি, এটা কলি, কলির মা বা তার ছোট বোন কেউ যেন না জানে ভাই।
ঠিক আছে, জানবো না। তুমি যখন মজনু হইছো, তো আমার একটা কথা আছে, আমার একটু বাড়াইয়া দিতে হইব।
এটা তো খুব জুলুম হয়ে যায় ভাই, তারপর আমি চেষ্টা করব। তবে ভাই টাকা তো আমি আপনারা দিতেছি, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করেন, তাদেরকে বাড়ি থেকে তাড়ায় দিয়েন না। তারা তাদের মতো করে থাকুক, আপনি ব্যাপারটা নিজের মতো করে ম্যানেজ করে নিয়েন।
আমি আর কি করুম রে ভাই, যা করার সব তো করবো মালে, মানে টেকায় কথা কইব। আমি আবার নগদ নারায়ণে বিশ্বাসী। আপনি টাকা দিবেন, যেমনে কইবেন হেমনি চলুম।
ভাই আপনি ওই টুলেটটা খুলে ফেলান, আমি টাকার দেওয়ার ব্যবস্থা করতেছি।
আপনি টাকার ব্যবস্থা করেন, টুলেট আমি এক্ষুন খুলে ফেলাইতেছি।
ঠিক আছে বড় ভাই, তাহলে আমি আসি।